এক মমতা সামাল দিতে হাজার মহারথী, ঘোল খেয়েছে সবাই তারা টিকেছিলেন জ্যোতি। ইটপাটকেল কতই গেছে কুৎসা ডামাডোল, অর্ধশতক ইতিহাসটা কত কান্নার রোল। কত মায়ের কোল যে খালি, কত প্রকার যুদ্ধ, স্বর্গ সবাই অহংকারী হেরে গেলেন বুদ্ধ। থামেনি তবু সেই যুদ্ধটা, চলছে তার রেশ। ছাব্বিশে তাই আবার যুদ্ধ, কি ভাবছে এদেশ? রণের বাদ্য বাজল বুঝি রথিগণের মেলা, সেই মমতা আজও আছে চমকে দেয় খেলা। সবার ভয় লক্ষ্মী খুঁটি, ওতেই জাদু বেশ। মা বোন দিদি যেদিকে যাবে সেদিকে হবে দেশ।